চাকরিটাই আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটাই আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটাই আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস বাস। স্টার্টিংয়েই ওরা এগারোশো দেবে, তিন মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? হ্যালো, এটা কি two four four
হ্যালো, এটা কি two four four
one one three nine?
one one three nine?
Hello, এটা কি two four four
Hello, এটা কি two four four
one one three nine?
one one three nine?
Meter যাচ্ছে বেড়ে
Meter যাচ্ছে বেড়ে
এই পাবলিক টেলিফোনে,
এই পাবলিক টেলিফোনে,
জরুরি খুব জরুরি দরকার।
জরুরি খুব জরুরি দরকার।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো? <laughs>